এই মা দেখার জন্যে আমরা গাইবান্ধা থেকে ছুটে এসেছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসবে, এজন্য আমরা চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা থানার নেতৃবৃন্দ সহ আমরা নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছি।
আগামীকাল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের গণতন্ত্রের নেতাই না, আমাদের গণতন্ত্রের মা ম্যাডাম খালেদা জিয়া আমাদের মা। এই মা দেখার জন্যে আমরা গাইবান্ধা থেকে ছুটে এসেছি।
সংগ্রামী সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ ভাইয়ের নেতৃত্বে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসবে, এজন্য আমরা চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা থানার নেতৃবৃন্দ সহ আজ আমরা নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছি। আমরা মনে করতেছি এখান থেকে কিছুক্ষণ পরেই আমরা চলে যাবো এয়ারপোর্ট, সারা রাত এয়ারপোর্টে থাকবো আমরা সবাই মিলে থেকে ম্যাডামকে রিসিভ করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচায় রেখে আবার আগামী আমরা আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় আমরা ব্যাক যাব।
আমাদের ম্যাডাম কালকে আসবে, আমরা ওই উপলক্ষে আমরা এসে এখানে আসলাম। আমরা অনেক আশা নিয়ে এলাম, আমরা এই এই কথাটা তুলে ধরবো আমাদের কক্সবাজারবাসীর জন্যে। কক্সবাজারবাসী যেখানে বাড়িঘর, যেখানে মানে পঞ্চাশ ষাট বছরের বাড়িঘর ওষুধ করার জন্যে পায়তারা চালায়, বর্তমানে এয়ারপোর্ট চেয়ারম্যান যেটা আছে সে এই যে গুন্ডার মতন ভাঙ্গি দিব, মানে ডলি দিব, একটা এয়ারপোর্টের লোক মেরে ফেলছে, হ্যাঁ মানে তাও কোনো বিচার হইল না আমাদের যে এলাকাবাসীর। পরবর্তী এটা লাইভে আসে আমরা প্রতিবাদ সভা করছি, এখন আমরা হাইকোর্টে মামলা এলাম আর কি।